প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি মেহবুব ভাইয়ের ড্রাগন বাগানে। তিনি এখানে চায়না বাল্ব টাঙিয়েছেন। এর উপকারিতা কি, তিনি যে কিছুদিন আগে বাল্ব টাঙিয়েছিলেন সেখান থেকে তিনি উপকৃত হয়েছিলেন কি না, পুরো বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাছাড়া থাকবে ড্রাগনের একাধিক নিত্য নতুন তথ্য। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছেও আমার অনুরোধ, আমার পেজটিকে ফলো করে দিন। চলুন এবারে আমি এই ড্রাগন বাগানের মালিকের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। তো আপনার নাম আর ঠিকানাটা সংক্ষেপে বলবেন একটু।
আমার নাম মেহবুব রেজা ওরফে বাবুল, ভগবানগোলা থানার অন্তর্গত দাঁড়ারকান্দি গ্রামে আমার এই বাগানটি, দাঁড়ারকান্দি গোরস্থানের পাশে।
আর আপনি যে বাল্ব টাঙিয়েছেন এর উপকারিতা কি একটু বলেন।
এর উপকারিতা বলতে অ্যাকচুয়ালি ড্রাগন ফলে 6 মাস ফল হয় এবং 6 মাস হয় না। আর বাকি যে 6 মাস ফল হওয়ার জন্য এটি চায়না প্রথম এই টেকনোলজি দিয়ে এই বাল্বগুলোকে তৈরি করেছে, যেটা অফ সিজনেও ফল ফলানো যায়। হ্যাঁ, এটা হচ্ছে লাইটের বিশেষত্ব হচ্ছে দিনের দৈর্ঘ্যটাকে বাড়িয়ে ড্রাগন গাছকে বোকা বানিয়ে এটা বোঝানো যে এখনো দিন বড় আছে, ও যেন ফল দেয় ড্রাগন গাছ।
আপনি যে বাল্ব টাঙিয়েছেন তাহলে আপনি আশা করছেন যে সিজনের আগেই, এক কথায় অগ্রিম আপনি কিছু ফল পাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অবশ্যই ফল পাবো।
তো আমরা তো আপনার ভিডিও দেখেছি আজ থেকে প্রায় 1.5 মাস আগে, বাল্ব টাঙানোর পরে হয়তো ফুল ফল আসবে, আপনার কি এসেছিল?
না, ব্যাপার হচ্ছে তাপমাত্রা যদি 15 ডিগ্রির নিচে চলে যায় তাহলে ড্রাগনে ফল হবে না, বা ফুল আসবে না বা ফল হবে না। এই জন্য যেসব এলাকায় ঠান্ডা বা ঠান্ডা দেশে ড্রাগন ফল কিন্তু হয় না।
মানে তাহলে আপনার সে সময় বাল্ব টাঙিয়ে ইলেকট্রিক পুড়িয়ে আপনার লস হয়েছে না?
এই হ্যাঁ, লস হয়েছে।
সেটা কি আপনি জানতেন না যে কি 15 ডিগ্রি তাপমাত্রার নিচে তাপমাত্রা থাকলে ড্রাগনে ফুল ফল আসবে না?
জানতাম, তবু জ্বালিয়েছিলাম যে এসছে, হাতে এসছে যেহেতু, ওই জন্য জ্বালিয়েছিলাম যদি কিছু হয়।
তো তার সাথেও জ্বালিয়েছিলেন কেন? যদি কিছু ফল পাওয়া যায়।
তো সেই সময় যে সময় জ্বালিয়েছিলাম তাপমাত্রা ভালোই ছিল আর কি। লাস্ট মুহূর্তে যে সময় ফুল আসার মুহূর্তে ওই লাস্ট সপ্তাহটায় আর কি তাপমাত্রা 11-12 ডিগ্রিতে পৌঁছে যায়, সেই জন্য ফেলিওর হয়ে গেছে। তবে এবার ইনশাল্লাহ ফল হবে, দিন দিন বাড়বে, কারণ ফুল হওয়ার সময় আস্তে আস্তে তাপমাত্রা আমি দেখেছি যে 20-র আশপাশে চলে যাবে বা 20-র ওপরে উঠে যাবে।
এখন তো তাপমাত্রা দিন দিন বাড়বে।
এবং আরও যারা পুরনো বাগানি আছে তাদেরকেও জিজ্ঞেস করেছি, হ্যাঁ ফেব্রুয়ারি মাসে ফুল নেওয়া যাবে আর কি।
যে ইলেকট্রিক বাল্ব জ্বলছে আপাতত, এটা কতদিন হলো জানান আপনার?
এই সেকেন্ড লটে আমার প্রায় 10 দিন হলো আজকে চালানো।
10 দিন। তাহলে কতদিন জ্বালাবেন এক নাগাড়ে এরকম?
এক নাগাড়ে প্রায় 25 দিন মতো জ্বলবে।
তারপরে
25 দিন চলার পরে হয়তো 2-1 দিন বন্ধও করতে পারি বা নাও করতে পারি, তারপরে তখন ধীরে ধীরে ফুল আসার সম্মুখীন হবে আর কি।
মানে কতদিন পর ফুল আসবে?
25 দিন পর
25 দিন পর ফুল আসতে শুরু করে দেবে।
ফুল আসতে শুরু করে দেবে।
তাহলে তো আপনার ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে ফুল আসবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। এবং এখনো ঠান্ডাটা যেহেতু হালকা হালকা আছে, 25 দিনে হয়তো আরো 2-1 দিন লাগতে পারে, কিন্তু তারপরের মাসে আর কি খুব তাড়াতাড়ি চলে আসবেই।
মানে মার্চ মাসে আপনার আসবেই আসবেই।
হ্যাঁ
মানে এমনি তো সাধারণত এপ্রিলে ফুল আসে না,
হ্যাঁ, এপ্রিলের শেষে বা মের শুরুতে এরকম মুহূর্তে আসবে,
মানে আপনার এক মাস অগ্রিম ফুল আসবে।
অগ্রিম ফুল আসবে।
মেহবুব ভাই, আপনি একটু এর পরিচর্যা সম্বন্ধে বলেন, কি কীটনাশক লাগে, কি সার লাগে, এরকম একটু আলোচনা করেন।
এর কীটনাশক বলতে কিছুই লাগে না। এর মেন অসুখ হচ্ছে ড্রাগন ফলের ফাঙ্গাস লাগা বা পচন ধরা। অতিরিক্ত জল হলে ফাঙ্গাস লাগে বা কোনো কিছুর সেরকম বিক্রিয়া ঘটলে বা রাসায়নিক কোনো মানে প্রক্রিয়া ঘটলে পারে ফাঙ্গাস লাগার ভয় থাকে। তো আপনার খরার সময় কম লাগে, শীতকালীন ফাঙ্গিসাইডটা প্রায় 15-20 দিন পর পর করতেই হবে, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড। তো শীতকালীন একটু ডাইথিন ফাঙ্গিসাইডটা করলে বেশি ভালো হয়।
মানে
তাছাড়াও ভালো ভালো আছে, আরিয়ান আছে, অ্যামিস্টার টপ আছে, এই ধরনের ফাঙ্গিসাইড বা এমনি নর্মালগুলো। তো অল্টারনেটিভ করে সব রকমই ফাঙ্গিসাইডটা দিতেই হবে আর কি।
আর সার কি ব্যবহার করেন আপনি?
আর সার আমি জৈব সারটা বেশি ব্যবহার করি, গোবর সারটা অতিরিক্ত, খোল আছে। তারপরে আমি এবার তো বাদামের খোল দিব, আমি 1 কুইন্টাল খোল নিয়েছি এবং গুঁড়ো করেও রেখেছি। এই বাদামের খোলটা এক সপ্তাহের মধ্যেই দিব।
তাহলে আপনি বিঘাতে কত হারে দিবেন? আপনার তো 3 বিঘা আছে এখানে নাকি?
হ্যাঁ, এখানে 3 বিঘা আছে।
তো 3 বিঘা জমিতে 1 কুইন্টাল দেবেন না?
হ্যাঁ, 3 বিঘা জমিতে 1 কুইন্টাল দেব।
তো অনেকে তো মানে চাষ শুরু করেছে আমাদের এলাকাতে, তো আপনার কাছে কি চারা পাওয়া যাবে অ্যাভেলেবল?
হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবল চারা পাওয়া যাবে এবং শুধু একরকম না, বিভিন্ন কোয়ালিটির কমার্শিয়াল চারা পাওয়া যাবে আমার কাছে, অনেক ভ্যারাইটি আছে
চারা সহ আপনি যুক্তি বুদ্ধি সব দিতে পারবেন।
অবশ্যই আমার কাছে, এবং অনেক সস্তাতেও চারা পাবেন
মানে কেউ যদি আগ্রহী হয় তাকে আপনি প্রচুর পরিমাণে হেল্প করতে পারবেন বিভিন্ন দিক থেকে।
প্রচুর পরিমাণে। হ্যাঁ, বিভিন্ন দিক থেকে। শুধু যে চারা নিলেই তাকে হেল্প করবো আর না নিলে করবো না তা না, সে এমনিও এই চাষের ব্যাপারে জানতে পারে। আর শুধু ড্রাগন না, আমার কাছে আরো বিভিন্ন রকমের ফল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মালটা আছে, কমলা লেবু আছে, খেজুর আছে, লঙ্ঘন ফল আছে,
তো দর্শকবৃন্দ, আমাদের ভিডিওর স্ক্রিনে মেহবুব ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ফোন করে বিভিন্ন রকম তথ্য জানতে পারবেন। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি কেমন হলো এটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে কিংবা পেজের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।